নমস্কার, আমি ভাগ্যশ্রী এবং আপনারা দেখছেন কণ্ঠ ছাড়ো। কণ্ঠ ছাড়ো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা দেখলাম ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে গেল, তারা আন্দোলনরত এবং তার এদিকে দেখা যাচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি যে কর্মীরা ছিল, যারা শিক্ষাকর্মী, তাদের কিন্তু চাকরি সম্পূর্ণ চলে গেছে বলেই আমরা জেনেছি। কিন্তু তবুও মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু বলছেন, তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে গ্রুপ সি জন্য, গ্রুপ ডির জন্য যথারীতি কুড়ি হাজার এবং পঁচিশ হাজার করে টাকা মান্থলি ওদের দেওয়া হবে। কিন্তু আমাদের একটা প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কথা দিয়ে দেন হুট করে যে দশ লক্ষ টাকা দেয়া হবে, পঁচিশ হাজার টাকা দেওয়া হবে, কুড়ি হাজার টাকা দেওয়া হবে। আচ্ছা, এই টাকাগুলো আসছে কোথা থেকে? এই টাকাগুলো আমদানি হচ্ছে কোথা থেকে? এই টাকাগুলো কোথা থেকে দিচ্ছেন উনি? মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজের পকেট থেকে দিচ্ছেন এই টাকা? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল। আমি ওনার মতামতটা একটু আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমার সঙ্গে থাকুন।
সেটাই তো মানুষের জিজ্ঞাসা চিহ্ন, বাংলার মানুষের জিজ্ঞাসা চিহ্ন। জিজ্ঞাসা করতে চাই বাংলার মানুষ, ও চোরেদের রানী, ও ডাকাতের রানী। মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেল। মমতা ব্যানার্জির নামের পাশে ছিল অগ্নিকণা, উঠে গেল। মমতা ব্যানার্জির নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। এখন মমতা ব্যানার্জির নামের পাশে এসে গেছে মমতাজ বেগম। এখন মমতা ব্যানার্জির নামের পাশে এসে গেছে চাকরি খেকো মুখ্যমন্ত্রী। এখন মমতা ব্যানার্জির নামের পাশে এসেছে অভয়াকাণ্ডের অভয়ের হত্যাকারী মুখ্যমন্ত্রী। এখন মমতা ব্যানার্জির নামের পাশে এসছে গ্রুপ ডি, গ্রুপ সি, এদের চাকরি খেকো মুখ্যমন্ত্রী, দিয়ে না দেওয়া মুখ্যমন্ত্রী। তাই মমতা ব্যানার্জি এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। আর টাকা মমতা বাবুর বাপে বাপের জমিদারি ছিল না যে জমিদারি থেকে টাকা দিচ্ছে। মমতা ব্যানার্জির বাপের টাকা না, মমতা ব্যানার্জির খালু আপ্পার টাকা না, মমতা ব্যানার্জি কালীঘাটে টাকা ছাপায় না, নবান্নও টাকা ছাপায় না। আপনার আমার টাকা দিয়ে ও ভোট কেনার ছাব্বিশ সালকে টার্গেট করে ভোট কেনার চেষ্টা করছে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে।